তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলকে জানাই আমার বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রণাম। স্বামী জ্ঞান প্রকাশানন্দ জগবন্দন গ্রন্থে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের হাসির কথাই বলছেন। শ্রীরামকৃষ্ণের হাসি নিঃসম্বলের সম্বল। আধুনিক যুগের খ্যাতনামা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মনে অধ্যাত্ম চেতনা শৈশবে প্রকাশ পেলেও ভগবান আছেন এ বিশ্বাস তার দৃঢ় ছিল না। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এবং রোমা রোলার লেখা দি লাইফ অফ রামকৃষ্ণ এই বই দুখানি পড়ে ভগবান যে আছেন এ বিশ্বাস তার সুদৃঢ় হয়েছে। তার লেখা সাহিত্যে এরপর থেকে শ্রী রামকৃষ্ণর বাণী ও উপমা বেশ স্থান পেত। এ সময়ে তিনি প্রায়ই বেলুড় মঠে যাতায়াত করতেন এবং বিভিন্ন সাধুদের সঙ্গে মিশতেন। তিনি যে এক সময় শ্রীরামকৃষ্ণকেই ভগবান বলে বিশ্বাস করতেন তা তার নিজের লেখা থেকেই জানা যায়। একদিন ছেলে বাবলুর জ্বরের জন্য খুব মন খারাপ। উনিশে মে উনিশশো পঞ্চাশে তিনি লিখছেন, ভগবান শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দর ছবির কাছে বাবলুর জন্য প্রার্থনা করি। পেনিসিলিন নিয়ে যখন আসছি তখন শুধুই ভাবছি বাবলুকে গিয়ে কেমন দেখব। বাড়ি এসে শুনি ফোঁড়া ফেটে গিয়ে জ্বর কমে গেছে। শ্রী রামকৃষ্ণকে কি বলে কৃতজ্ঞতা জানাবো? ভগবান তো বাবা, তাকে কি কৃতজ্ঞতা জানাবো? শ্রীরামকৃষ্ণে তার একনিষ্ঠ বিশ্বাস ভক্তির এ এক জ্বলন্ত নিদর্শন। পরবর্তীকালে এই বিশ্বাস ভক্তি এতই পাকা হলো যে তিনি শ্রীরামকৃষ্ণকে জীবনের ধ্রুব তারারূপে গ্রহণ করে তার ফটো পুজো করে ধ্যান করে তাকে জীবন্ত উপলব্ধি করেছেন। এক সময় বিভূতিভূষণের হৃদযন্ত্র কিডনি বিকল হয়ে পড়ে। মৃত্যুর পূর্বদিন মঙ্গলবার তিনি তার স্ত্রী কল্যাণী দেবীকে ভেঙে পড়তে দেখে বলছেন, তুমি অত অধীর হচ্ছ কেন?
তিনি পরম পিতা, তিনি ডেকেছেন, আমার প্রয়োজন হয়েছে, আমি যাচ্ছি। তোমারও প্রয়োজন আসবে, তিনি ডাকবেন, তুমিও যাবে। এ তো শুধু এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়া, এতে এত বিচলিত হওয়ার কি আছে? তিনি তো আমাদের সকলেরই পিতা। পরদিন বুধবার বিভূতিবাবু তার পরিচিত একজন স্বামীজিকে ডেকে পাঠালেন রামকৃষ্ণ মিশন থেকে। বললেন, আর কেন স্বামীজি, নাম শোনান, ঠাকুরের নাম। বললেন, আমাদের ওখানকার স্বামীজি বললেন, আমাদের ওখানকার সম্ভবত বেলুড় মঠের পুরনো মন্দিরের পূজিত বড় তৈলচিত্রখানি, সেই ছবিখানার কথা মনে আছে ঠাকুরের? নিশ্চয়ই। দুহাত তুলে প্রণাম করলেন বিভূতিবাবু। ওই দিন মৃত্যুর পূর্ব মুহূর্তেও তার মুখে ছিল এক অদ্ভুত স্বর্গীয় হাসি। তার শয্যাপাশের ডাক্তারের স্বীকারোক্তি, বহু রোগীর মৃত্যু দেখেছিলাম, এ হাসি কখনো কল্পনা পর্যন্ত করিনি, দেবতার হাসি। সেই বড় ছবিখানাতে ঠাকুরের যে দিব্য হাসি যা তিনি দর্শন করেছেন, বিভূতিভূষণ শ্রী শ্রী ঠাকুরের সেই ছবি নিজ হৃদয়ে ধ্যান করে এমন সম্পদে পরিপূর্ণ হয়েছেন যে তার মৃত্যু ছিল না। তাই এভাবে জীবনের অন্তিম লগ্নে অবিচল নির্ভয়ে পরম পিতার আহ্বানে তিনি তার সহধর্মিণীকে শুনিয়েছেন। হয়তো তিনি দেখছেন সংসারের পাপ পঙ্কিল কর্মফল থেকে মুক্ত করে তার ইষ্টদেব ভগবান শ্রীরামকৃষ্ণ দুহাত বাড়িয়ে কোলে নিতে এসেছেন। তাই হয়তো শ্রী শ্রী ঠাকুরের দিব্য হাসি দর্শনে তাকে নিশ্চিত নির্ভর করে অনাবিল হাসিতে ভরিয়ে দিয়েছেন, যা উপস্থিত ডাক্তারেরও চোখে ধরা পড়ে। ওম শান্তি। ঠাকুরের চরণে আমাদের আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের মাথায় ঠাকুরের আশীর্বাদ ঝরে পড়ুক, সকলে শান্তি লাভ করুক। সকলকে আমার বিনম্র প্রণাম।